অজামিলের স্ত্রীর কথা শুনে প্রথমে ছোটখাটো চুরি করতে লাগলেন, এরপর আস্তে আস্তে ডাকাতি করলেন। এই ডাকাতি করতে করতে অজামিল ওই এলাকার ত্রাস হয়ে গেল। অজামিলের নাম শুনলে ভয়ে লোকে পালিয়ে যায়। ঠিক এমন সময় ওই পথ দিয়েই, ওই জঙ্গলের মধ্য দিয়েই অযোধ্যা থেকে রামেশ্বর নামের এক বাবাজি তার কয়েকজন শিষ্যদেরকে নিয়ে ওই বনের মধ্য দিয়ে যাচ্ছিলেন। বাবা যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে, তাই ওই অজামিলের বাড়ির সামনে এসে বলছে, মা কেউ বাড়িতে আছো? অজামিলের স্ত্রী বাইরে এসে দেখে যে কয়েকজন সাধুর দল। কে আপনারা? বলে, যাচ্ছিলাম বৃন্দাবনে, তা সন্ধ্যা হয়ে গেল বাবা, তোমার বাড়িতে যদি একটু থাকার ব্যবস্থা করতে, খেতে দিতে হবে না, শুধু রাতটুকু থাকবো, সকালবেলা উঠে আবার চলে যাব। অমায়রা, অজামিলের স্ত্রী হেসে বললেন, আপনি পাগল হয়ে গেছেন? কার বাড়ি এসছেন জানেন? এটা অজামিলের বাড়ি, দেখতে পেলে সব কেড়ে নেবে, চলে যান। মাথাটা নিচু করে অজামিলের স্ত্রীর কথা শুনে রামেশ্বর বাবাজি যখন চলে গেল, অজামিলের স্ত্রীর বিবেক তখন ডেকে বলছে, ওরে আজকে এমন সেবা করার সুযোগ পেয়েও হাতছাড়া করে দিলি। কথায় আছে না যে বৈষ্ণব দর্শনও পুণ্য হয়, যদি বৈষ্ণব হয়। হরিবল, বৈষ্ণব দর্শনও পুণ্য হয় যদি কিনা বৈষ্ণব হয়। যাহাকে দেখিলে হয় ভাবের উদয়, পরম বৈষ্ণব বলে জানিবে নিশ্চয়। জানি ভাই, যদি বৈষ্ণব হয়, বৈষ্ণবের কৃপা যদি হয়। কি করলেন, যখন চলে যাচ্ছে অজামিলের স্ত্রী ছুটতে ছুটতে পেছন পেছন গেছে, বাবাজি, ও বাবাজি যাবেন না, দাঁড়ান। দাঁড়িয়ে পেছন ফিরে বলছে, কি গো মা ডাকলে কেন? বলে, আপনি আমার সঙ্গে আমার বাড়িতে গেছিলেন, তা আপনি যে বাড়িতে থাকতে চেয়েছিলেন আমি আপনাকে থাকতে দিতে পারিনি। কেন? ওই বাড়িটা পবিত্র বাড়ি নয়, এই জন্য আমি আপনার মতো পরম বৈষ্ণবকে ওই বাড়িতে স্থান দিতে পারিনি। তা বাবা, আমি বাড়িতে না রেখে যদি এই গাছতলায় আপনার থাকার ব্যবস্থা করি, থাকবেন? তা বলেছিল, হ্যাঁ মা, এখানেই থাকবো, খেতে দিতে হবে না। হরিবল। তখন বলেছিল, অজামিলের স্ত্রী বলেছিল, আপনি আমার বাড়িতে থাকবেন আর আমি আপনাকে খেতে দেব না, আমি নিজের হাতে রান্না করে আমি আপনাকে খেতে দেব। হরে কৃষ্ণ। রান্না করে অজামিলের স্ত্রী যখন খেতে দিল, রাত 12টার সময় অজামিল বাড়ি ফিরে এসে দেখে তার বাড়ি সাধুর মেলা বসেছে। হরিবল। কে কে আপনারা? এক্ষুনি আমার বাড়ি চলে যান। অজামিলের স্ত্রী বললেন, আমি ওনাদেরকে জায়গা দিয়েছি, তুমি ঘরে এসো। এবার সকালবেলা যখন রামেশ্বর বাবাজি চলে যাবেন, যাওয়ার আগে অজামিলের সামনে গিয়ে আঁচল পেতে ধরেছে, অজামিল, আমি তোমার অন্ন গ্রহণ করেছি, বৈষ্ণবকে সেবা দিলে তো দক্ষিণা দিতে হয়।
আমায় কিছু দক্ষিণা দাও। অজামিল হেসে বললেন, আমি কি দক্ষিণা দেব আপনায়? আমি তো লোকের বাড়ি চুরি করে আনি, আমি আপনাকে কি দক্ষিণা দেব? অজামিলের স্ত্রীকে রামেশ্বর বাবাজি বললে, অজামিল, টাকা পয়সা ধন দৌলত দিতে হবে না, কি চান? তুমি শুধু একটা বাক্য আমাকে দক্ষিণা দাও। কি বাক্য? আমি যখন তোমার এই বাড়িতে এসেছিলাম, তোমার স্ত্রীকে দেখে বুঝেছিলাম তোমার স্ত্রী গর্ভবতী, আর আমি এটাও জানি যে তোমার স্ত্রী গর্ভে যে সন্তানটা আছে ওটা পুত্র সন্তানই হবে, কিন্তু কথা দিতে হবে, এইবার যে সন্তান তোমার পৃথিবীতে আসবে তুমি ওই সন্তানের নাম রাখবে নারায়ণ। দেখেছেন, জগতে গোবিন্দের কৃপা কিন্তু জগৎময়, কিন্তু মহতের কৃপা কোন কোন ভাগ্যবানের হয়। যারা মহৎজন, সাধুজন, যারা ভক্তজন, তাদের কৃপা সবার ভাগ্যে হয় না, কোন কোন ভাগ্যবানের হয়। অজামিল বললেন, আমি আপনার কথা রাখবো বাবাজি। যথাসময়ে সন্তান ভূমিষ্ঠ হলো, সেই সন্তানের নাম রাখলেন নারায়ণ। অজামিল ওই ছোট ছেলে নারায়ণকে অনেক ভালোবাসে, দিনরাত ওই 24 ঘন্টা নারায়ণ নারায়ণ বলে ডাকতে থাকে। নারায়ণ নারায়ণ বলে যত ডাকে, অজামিলের তত পাপ তাপ ক্ষয় হতে থাকে। কেন? ওই নামের অর্থই তো আকর্ষণ করা, আর যত নামে আকর্ষণ করে ততই পাপ তাপ ক্ষয় হতে থাকে। কিন্তু বাবা, চিত্রগুপ্তের খাতায় তো ওর নামে কোনো জায়গায় সবুজ কালির দাগ নেই, সবই তো লাল কালির দাগ। তাই যখন মৃত্যুর সময় হয়ে গেল অজামিলের, অজামিলকে নেবার জন্য যমদূত রথ নিয়ে চলে এসেছে। যখন যম রথ নেবার জন্য চলে এসছে, অজামিল ওই যমকে দেখে ভয় পেয়ে চমকে উঠেছে, সর্বনাশ, সারা জনম কি করলাম, এখন যম আমায় নিয়ে যাবে। চিৎকার করে কেঁদে উঠেছেন। পাশেই নারায়ণ খেলা খেলছিল। তখন ওই অজামিল যমকে ডেকে বলছে, ওরে দাঁড়া রে সময়, আর কিছুক্ষণ আমার কিছু কাজ আছে বাকি।
দাঁড়ারে সম
নিতাই গৌর হরি বল।
ওরে আর কিছুক্ষণ, আমার কিছু কাজ আছে বাকি, আমার কিছু কাজ আছে বাকি।
তারা রে সব আর কিছুক্ষণ, আমার কিছু কাজ আছে বাকি, আমার কিছু কাজ আছে বাকি।
আমার আঙ্গিনা মাঝে নারায়ণ বিরাজে,
আমার অঙ্গিনার মাঝে ওগো নারায়ণ বিরাজে, ওগো ক্ষণিক দাঁড়া তারে একবার ডাকি।
দাঁড়ারে সম আর কিছুক্ষণ,
জয় নিতাই গৌর হরি হরি বল।
আমার কিছু কাজ আছে বাকি, আমার কিছু কাজ আছে বাকি, আমার কিছু কাজ আছে বাকি।
তাহলে ঐশ্বর্য নয়, ধন সম্পদ নয়, ভক্তি যার ভগবান তার। সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকলে কৃষ্ণ দেখিতে কিবা হয়। যার ঘরে ভক্তি ধন আছে বাবা, ভগবানকে ডাকা লাগে না, ভগবান নিজেই ছুটে আসে ভক্তের ভক্তিটুকুকে আস্বাদন করবার জন্য। ওই যে দেখছেন মাটির পুতুল, ওটা মাটির পুতুল নয়, যদি মনে ভক্তি থাকে ওটাকেই সাক্ষাৎ ভগবান বলে মনে হয়। যার বাস্তব প্রমাণ এখনো পর্যন্ত শ্রীখণ্ডের মাটিতে দাঁড়িয়ে আছে। যদি কখনো যান নবদ্বীপে, দুইটা স্টেশন পর শ্রীখণ্ড, অগ্রদ্বীপের গোপীনাথ, যেটা মুরারিহা মুকুন্দ দাসের সেবিত বিগ্রহ, এখনো হাতে করে নাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে, নারকেলের নাড়ু। কেন? হরে কৃষ্ণ। মুকুন্দ দাস পেশায় একজন গ্রাম্য ডাক্তার, ছোট ছেলে রঘুনন্দনকে নিয়ে সংসার ছিল তার। হরিবল। প্রত্যেকদিন সকালবেলায় ঘুম থেকে উঠে ভগবানের জন্য রান্না বান্না করে ভগবানকে ভোগ লাগাতো। এই জগতে প্রসাদ ভোজি বৈষ্ণব আছে না, যারা সকালে উঠে আগে ভগবানের জন্য রান্না করে, এক গ্লাস জল খেলেও ভগবানকে আগে নিবেদন করে সেবা নেয়। হরিবল। অমায়রা, আজকে প্রভাতকালে সকালে ঘুম থেকে উঠেই ভগবানের জন্য কয়েকটা নারকেলের নাড়ু বানিয়েছে।
নাড়ু বানিয়ে আসতে, ভগবানের জন্য নারকেলের নাড়ু বানিয়ে অনেক দূর রুগী দেখতে যেতে হবে। তাই ছেলেকে বলছে, খোকা আমার তো আজকে সময় হচ্ছে না, তা তুই আজকে এই ভোগটা ভগবানকে দিয়ে দিস। জয় রাধে। কি করলেন মুকুন্দ দাসের ছেলে রঘুনন্দন, ওর মনে আনন্দ ধরছে না। কেন? না ভগবানকে সেবা দেব, ভগবানকে সেবা দেব, মনে আনন্দ ধরছে না। তাই কি করলেন, সকাল সকাল স্নান করে ওই মন্দিরের মধ্যে গিয়ে একখানা থালা পেতে, তার মধ্যে নাড়ুগুলো দিয়ে, আসন পেতে জল দিয়ে, তার মধ্যে তুলসীর পাতা দিয়ে চুপ করে ভগবানের বদন পানে চেয়ে আছে। ওর তো মনে বিশ্বাস ওটা ভগবান, মাটির পুতুল নয়, ওটাই সাক্ষাৎ ভগবান। অনেকক্ষণ তাকিয়ে আছে মায়েরা, তোমরাও তো ভগবানকে সেবা দাও। মাটির পুতুল কি কখনো খায়? মাটির পুতুল কখনো খায়? চুপ করে তাকিয়ে আছে। অনেকক্ষণ তাকিয়ে থাকার পরে যখন ভগবান আসছে না, তখন নয়নের জল ছেড়ে দিয়ে বলছি, গোবিন্দ, প্রত্যেকটা দিন তো বাবার হাতে খাও, আর আজকে আমি তোমাকে খেতে দিয়েছি, খাবে না। বাবা তোমাকে যখন দিত তখন কত মন্ত্রতন্ত্র নিবেদন করে তোমায় দিত, কিন্তু কি মন্ত্র বলে যে তোমাকে নিবেদন করতে হয় সে মন্ত্রটাও তো আমি জানি না ভগবান। খেয়ে নাও। এত ডাকাডাকি সত্ত্বেও যখন ভগবান আসছে না, তখন ওই মন্দিরে ফল কাটা বটি ছিল, সেই ফল কাটা বটিটা নিয়ে নিজের গলায় ধরে বলছে, ভগবান যদি এইবার এসে তুমি এই প্রসাদ গ্রহণ না করো, আমি তোমার সামনে আমি আমার জীবন বিসর্জন দিয়ে দেব।
হরি
গৌর হরি বল।
হরি হরি বল।
আমি তোমার সামনে আমার প্রাণ বিসর্জন দেব ভগবান। আর কি ভগবান থাকতে পারে? ওই মাটির পুতুল থেকে বেরিয়ে এসে রঘুনন্দনকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, রঘুরে, এই পৃথিবীর কোনো কিছু আমাকে হার মানাতে পারেনি, কিন্তু আজকে তোর ভক্তির কাছে আমি হেরে গেছি, যা আমাকে মাটির পুতুল থেকে বের হয়ে আসতে বাধ্য করেছে। কি এনেছিস দিয়ে? যখন ওই নাড়ুর থালাখানা ভগবানের হাতে দিয়েছে, একটা একটা করে নাড়ু তুলে নিয়ে ভগবান সেবা নিচ্ছেন। রঘুনন্দন থালার দিকে তাকিয়ে দেখে যার একটাই মাত্র নাড়ু পড়ে আছে। ভগবান যখন ওটাও তুলে নিয়ে মুখে দিতে যাবে, রঘুনন্দন পেছন দিক থেকে হাতখানা তুলে ধরে বলছে, দাঁড়াও, খেতে দিলে তো খাও না, আর খাওয়া শুরু করলে তুমি থামতেও চাও না। অন্তত একটা নাড়ু রেখে দাও যে আমি বাবাকে প্রসাদ হিসেবে দিতে পারি। ভগবান তখন ডেকে বললে, রঘু রে, বিশ্ব ব্রহ্মাণ্ডের সব ভক্তরা তো আমাকে খেতে দেয়,
খেতে দেয় রে,
কিন্তু আজ তুই আমাকে যেভাবে খেতে দিলি রঘু রে, জগতে তোর মতো এমন করে আমায় কেউ ডাকে না।
ও রঘুরে, জগতে তোর মতো মন করে, তোর মতো মন করে আমায় কেউ খাওয়ায় না রে।
ওরে এমন নয়নের জল আর প্রেম ভক্তি দিয়ে জগতে তোর মতো এমন করে আমায় কেউ ডাকে না। জয় গৌর হরি হরি বল।
দুটি নয়নের নয়নের জল প্রেম ভক্তি দিয়ে তোর মতো এমন করে আমায় কেউ ডাকে ডাকে না রে।
ও গোপীনাথ তুমি, গোপীনাথ তুমি খাও বলে এমন করে আমায় কেউ ডাকে না।
ও গোপীনাথ তুমি,
জয় গৌর হরি হরি বল।
তুমি খাও বলে
এমন নয়ন জলে
এমন নয়ন জলে আমার, এমন নয়ন জলে আমার, আমায় কেউ ডাকে ডাকে না রে।
ও গোপীনাথ তুমি খাও বলে জগতে এমন করে আমায় কেউ ডাকে না রে।
ও গোপীনাথ তুমি,
রাধেশ্যাম,
তুমি খাও বলে
এমন নয়নের জলে আমায়
কেউ খাওয়ায়, আমায় কেউ খাওয়ায় না রে।
ওরে জনমের মতো ওরে সপে দিয়ে
ও গোপীনাথ তুমি খাও বলে,
জনমের মতো সপে দিয়ে,
ও গোপীনাথ তুমি খাও বলে,
জনমের মতো সপে দিয়ে,
এমন নয়ন জলে আমায় কেউ ডাকে না রে।
জনমের মতো সপে দিয়ে,
ও গোপীনাথ তুমি খাও বলে,
জন্মের মতো সপে দিয়ে,
দুটি নয়নের জল ছেড়ে দিয়ে,
এর মতো সপে দিয়ে,
অমন করে আমায় কেউ খাওয়ায় না।
এমন নয়ন জলে আমায় কেউ ডাকে না।
ও গোপীনাথ তুমি খাও বলে,
একবার বল হরি বল, হরি হরি বলে,
হরি হরি বলে,
জন্মের মতো সপে দিয়ে,
বল হরি বল, হরি হরি বলে, বল হরি বল, হরি
জন্মের মতো সপে।
হরি হরি বলে।
হরি বলে।
আহা,
ও গোপীনাথ তুমি তুমি খাও বলে।
যখন মুকুন্দ দাস ফিরে এলেন ঘরে,